আপনাদের বলবো মাস্টার নাম্বারস। হ্যাঁ, আপনার ডেট অফ বার্থ থেকে কীভাবে মাস্টার নাম্বার আমরা বের করি আমরা নিউমেরোস্কোপের দ্বারা, সেটা আপনাদেরকে শেখাবো অথবা আপনারা দেখলে বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, একজন নিউমোলজিস্ট এবং vastu এক্সপার্ট। তো মাস্টার নাম্বার বের করার জন্য আপনার কাছে আপনার নিজের ডেট অফ বার্থ অথবা আপনার পরিবারের কারো ডেট অফ বার্থ আপনারা কালেকশন করে নেবেন। আশা করছি যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা নিশ্চয়ই এগুলোকে শেখার চেষ্টা করবেন যে কীভাবে আপনার ডেট অফ বার্থ থেকে আপনার নিজের নিউমেরোস্কোপ আপনার নিজের বাড়িতে বসেই করতে পারেন। ঠিক আছে, তো চলুন আমরা একটা ডেট অফ বার্থ হাইপোথেটিক্যালি নিয়ে নিই, মানে আপনার নিজের মনেই একটা যখন একটা ডেট অফ বার্থ নিয়ে নিই, ধরে নিন বাইশ তিন নাইনটিন সেভেন্টি নাইন। এবার এখান থেকে আমরা মাস্টার ডেট অফ বার্থ কী করে বের করবো, মাস্টার ড্রাইভার নাম্বার অথবা মাস্টার কন্ডাক্টর নাম্বার। দেখুন প্রথমেই রয়েছে এই যে মাস্টার ড্রাইভার নাম্বার। কারণ আপনাদেরকে আগের ভিডিওতেও বলেছি, যদি যদি আপনারা ভুলে গিয়ে থাকেন তো আবার থেকে গিয়ে একবার সেই ভিডিওটা দেখে নেবেন। ভিডিওতে অ্যাভেলেবেল রয়েছে যে কেন আপনাদেরকে মাস্টার নাম্বার বলেছি। কোন নাম্বার যখন পেয়ারে আসে, মানে দুটো নাম্বার যখন পেয়ারে চলে আসছে তখন সেটাই কিন্তু আমরা মাস্টার নাম্বার বলি। তাই জন্য বারো এটা কিন্তু এনার এনার ড্রাইভার নাম্বার, তো এটা কিন্তু মাস্টার ড্রাইভার নাম্বার বাইশ। আবার যদি এটা এগারো হতো, ধরুন এই ব্যক্তি এগারো থেকে জন্ম নিয়েছেন, তাহলে কিন্তু সেটাও মাস্টার ড্রাইভার নাম্বারে আসবে। এবার ধরে নিন master conductor number, master driver নাম্বারে কিন্তু থার্টি থ্রি আসবে না, তার কারণ থার্টি থ্রি কোনো মাসের ডেটে হয় না, কোনো মাসের মধ্যে থার্টি থ্রি তারিখ তো আসে না, তাই জন্য থার্টি থ্রিটা বাদ হয়ে যাবে। মাস্টার কন্ডাক্টর নাম্বার আমরা কীভাবে বার করবো সেটা দেখে নিন। ধরে নিন হাইপোথেটিক্যালি আমরা একটা ডেট অফ বার্থ নিয়ে নিই, নাইনটিন নাইনটি নাইন নিয়ে নিলাম। ধরুন এই একটা ডেট অফ বার্থ আমরা নিলাম। এবার কীভাবে আপনারা ডেট অফ বার্থে ড্রাইভার নাম্বার বা ড্রাইভার নাম্বার বার করবেন আশা করছি আপনারা জানেন। এটা এটা ড্রাইভার নাম্বার। আমরা শুধুমাত্র মাস্টার কন্ডাক্টর নাম্বার আপনাকে বোঝানোর চেষ্টা করছি কীভাবে বার করবেন। তো মাস্টার কন্ডাক্টর নাম্বার বের করবার জন্য কি করবেন, আপনারা ডেট অফ বার্থ থেকে প্লাস করে নেবেন টোটাল পাশাপাশি। তো আমরা প্লাস করে নিই, দেখে নিন কি আসছে। তিন দিয়ে পাঁচ, একে ছয়, নয় ছয় পনেরো, নয় চব্বিশ আর নয় তেত্রিশ। তো এনার কন্ডাক্টর নাম্বার বেরোলো থার্টি থ্রি। আপনি যদি সিঙ্গেল ডিজিটে করেন কিন্তু ছয় আসছে, ঠিকই ছয় আসছে, কিন্তু এইটা কিন্তু এনার মাস্টার ডেস্টিনি নাম্বার। ঠিক আছে, তো এটাও যদি আমরা যদি এটা বাইশে আসতো কোনো কারণে কোনো ডেট অফ বার্থে, তাহলে সেটাও কিন্তু মাস্টার ড্রাইভার কন্ডাক্টর নাম্বার হবে। অথবা যদি ইলেভেন আসে সেটাও কিন্তু মাস্টার কন্ডাক্টর নাম্বার হবে। মানে এগুলোকে আমরা মাস্টার নাম্বার বলি। মানে আপনারা দেখবেন এই ধরনের যে ব্যক্তি, মানে ধরুন এগারো নাম্বার অথবা বাইশ নাম্বার অথবা যদি ডেস্টিনি নাম্বারে তেত্রিশ, বাইশ, এগারো যে নাম্বারগুলো আসছে, এই ধরনের ব্যক্তিরা দেখবেন অন্যদের থেকে একটু আগে সাকসেসফুল হয়ে যায়। কারণ এই যে মাস্টার নাম্বার, কারণ এদের যে ব্যক্তিত্ব একটু আলাদা, এদের যে পেয়ারে যে নাম্বারগুলো আসছে এগুলো কিন্তু মাস্টার নাম্বার থেকে আসছে, মানে এরা অটোমেটিক্যালি এখান থেকে একটা বুস্ট পায়। মানে এই যে যে সোর্স, এই যে নাম্বারের যে সোর্স যেহেতু পেয়ারে আসছে, এরা একটা একে অটোমেটিক্যালি একটু এক্সট্রা গুণ দেয়, যার জন্য একটু সাকসেসফুল হয়ে যায়। যদি কোনো কারণে এরা সাকসেসফুল না হতে পারে, আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি স্যার, এক মিনিটও লাগবে না, আপনার ডেট অফ বার্থ অথবা আপনার নেম স্পেলিং থেকে সঙ্গে সঙ্গে আমি বার করে দেবো যে কেন এই ব্যক্তি সাকসেসফুল নয়। হ্যাঁ, হতে পারে এনার নেম স্পেলিং এনার অপোজিটে চলে এসেছে, অথবা ইনি এনার ড্রাইভার কন্ডাক্টর অথবা এনার ডেট অফ বার্থ যে যে চার্টের যে নাম্বারগুলো রয়েছে, ইনি তের অল এতে ইনি তার উল্টো কোনো কাজ করছেন যেটা এনার জন্য সুইটেবল, তিনি সেই কোনো কাজ করছেন না, অথবা ইনি তো এর কোনো উল্টো একটা প্রফেশনে চলে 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 গেছেন, তাই জন্য তিনি হয়তো আনসাকসেসফুল। ঠিক আছে, তো পরবর্তী ভিডিওতে আপনাদের জানাবো এই যে লসুকিটা দেখছেন, আমরা নিউমেরোস্কোপ যখন আমরা তৈরি করব, তো সেখানে দেখবেন কিছু নাম্বার গ্যাপ হয়ে যাচ্ছে, অথবা কিছু নাম্বার সিঙ্গেল হিট হয়ে যাচ্ছে, কিছু নাম্বার দুবার অথবা তিনবার চারবার পাঁচবার ছবার ধরো রিপিট হতে পারে। তো এর জন্য সে কি ভালো গুণ পেতে পারে, অথবা যদি এক্সট্রা হয়ে যায় তাহলে তার জন্য আবার কি ক্ষতি হতে পারে, মানে সে কি অসুবিধার জন্য অসুবিধা ফেস করতে পারে, মানে তার জীবনে কি অসুবিধা হতে পারে, সেইগুলো আপনাকে আরো ডিটেলসভাবে জানানো হবে। তার জন্য পাশে থাকবেন, সাথে থাকবেন। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। যদি আমাদের YouTube চ্যানেল অঙ্ক কথা বলে পারেন subscribe করে দেবেন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে প্রত্যেক কটি আমাদের আগামী যে ভিডিওগুলো আপনাদের কাছে সব থেকে আগে পৌঁছে যায়। ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধু অথবা ফ্যামিলির সঙ্গে, যাতে তারা নিজেই নিজের ডেট অফ বার্থের যে নিউমেরোস্কোপ নিজেই তৈরি করতে পারে। কী করে তৈরি করবে আমরা এখানে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে দেখে যে কোনো ব্যক্তি নিজে নিজের নিউমেরোস্কোপ তৈরি করতে পারবে। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।